কুত্তার বাচ্চা, আজও রক্ত পড়ে। দুইজন মাদ্রাসার শিক্ষককে গুলি করে হত্যা করেছিস খানকির পোলা, তোর ব্যবসার পোলা, তুই তোর গ্রামীণ ব্যাংক তোর পুটকে দিয়ে ঢুকে দেবো। শেখ হাসিনা ঠিক করেছিল, তোর লাত্তি মেরে বের করে দিয়েছিল গ্রামীণ ব্যাংক থেকে। এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। শেখ হাসিনাও খানকি মাগি, ব্যবসা কুত্তি মাগি, আমার কথা শুনে নাই। ব্যবসা মাগিরাও আগে তাকে শাস্তি দেওয়া হয়েছে, আরো শাস্তি দেওয়া হবে। তারপরেও আমি বলছি ইউনূস তুই ব্যর্থ। তোর যেসব সামসাস ফকিন্নি টোকিন্নি রাজাকার ফাজাকার ধরে নিয়ে এসেছিস, বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে ভুলুণ্ঠিত করবে। খান করে ফেলা তোর মায়ের কুত্তা দিয়ে চোদাই ব্যবসার পড়া দেখা। এখানে এখন গভীর রাত, আমি আর শব্দ বোমা মারতে পারবো না, আমার প্রতিবেশীরা ঘুম থেকে জেগে উঠবে। ডক্টর ইউনূসের মায়েরে কুত্তা দিয়া চোদাই, ডক্টর ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, নির্লজ্জা বেহায়া ছোট লোক ডক্টর ইউনূস, তুই কেটে পড়, কেটে পড়। জাতীয় সরকার গঠন করার লক্ষ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। এই আওয়ামী লীগের খানকির পোলারা, ব্যবসার পোলারা, কোথায় তোরা ঘুমাস? ব্যবসার পোলারা যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। আওয়ামী লীগের কুত্তার বাচ্চারা তো করেও কুত্তা দিয়ে সোদাই খানকির পোলারা বেরিয়ে আয়। বিএনপি এবং আওয়ামী লীগ যৌথভাবে আন্দোলন না করলে এই খানকির পোলা ইউনূস যাবে না, যাবে না, যাবে না।